বটল কোল্ড ওয়াটার কেন এটা খেলে মাদককের সামনে সে হারাই লাগে না কিন্তু মানুষ যতই বয়স ধরে রাখতে চায় এই দুনিয়ার জমিনে সে কি তার বয়স লুকাতে পারে আমার কোলে যত প্রশ্ন ছিলেন আওয়াজ করে বলেন এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে আপনি অমর হবেন জান্নাতে চির সুস্থ হবেন জান্নাতে আপনি যদি চির যৌবন রাখতে চান চির যুব

সাক্ষতা করে পাঠালামের সতর্ককারী রূপে প্রেরণ করলাম সহার আল্লাহ আমার প্রিয় বন্ধুরা বলেন তো আল্লাহ বিষ্ণবের কয়টা বৈশিষ্ট্য কথা এখানে উল্লেখ করেছেন এই জাল্লাহ আজকে বলতে আমরা হচ্ছি নদিয়ার তিনি হলেন সতর্ককারী সতর্ককারী দ ওয়ার্নার ওয়ার্নিং দিতে তিনি এসেছেন সতর্ক করতে সন্তান বানিয়ে দিতে তিনি এই জামিনে এসেছেন